নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করছি আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক। আমার YouTube channel ShreeVrigu N Motivation, এটা লাইক, ফর শেয়ার, সাবস্ক্রাইব করুন, ডান দিকে থাকা বেল প্রেস করে। তাহলে কোন দিন কী ধরনের বিষয় নিয়ে এই এই চ্যানেলে অনুষ্ঠানে আলোচনা হচ্ছে আপনি বুঝতে পারবেন, আপনার কাছে নোটিফিকেশনটা আগে পৌঁছাবে। বিভিন্ন দিন সিচুয়েশনের ওপর লাইভ অনুষ্ঠান করি, বিভিন্ন দিন লাইভ ফোন ইন প্রোগ্রাম করি, যেভাবে টিভি চ্যানেলে ফোনে কথা বলি। টিভি চ্যানেলের স্প্যানটা ছোটো, ইউটিউব চ্যানেলের স্প্যান অনেক বড়। সারা পৃথিবীতে বহু জ্যোতিষপ্রেমী মানুষ রয়েছে, একশো চুরাশিটা দেশে ফ্যান ফলোয়ার। তাহলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ফোন করে সরাসরি কথা বলতে পারেন, কিন্তু আপনারা আন্দাজে রাত দুটোই ফোন করছেন, কখনো বারোটায় করছেন রিসেপশনিস্টে, ভাবছেন বোধহয় ভৃগুদা এখন লাইভ করছে। লাইভের তো একটা নির্দিষ্ট টাইম আছে, যখন আমি ফিজিক্যালি বসে থেকে করি, কিন্তু ওগুলো রেকর্ড হয়ে থাকে, তো ওগুলো সবসময় তো চলে। যেমন আগে যে প্রোগ্রামগুলো করেছি, এবার প্রোগ্রামের ডেট দেওয়া থাকে। ধরুন যে প্রোগ্রামটা আঠাশ তারিখে আছে, সেই প্রোগ্রাম আজকে খুঁজলে আপনি পাবেন কী করে? আঠাশ তারিখে চলে গেছে, ওই প্রোগ্রামটা পাবেন, কিন্তু ওই প্রোগ্রামে আপনি ফোন করলে পাবেন কী করে? আবার যেদিন লাইভ করবো সেদিন আপনি পাবেন। ওই কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনার সুবিধা কি, কোন দিন লাইভ করছি আপনার কাছে নোটিফিকেশনটা অলরেডি পৌঁছবে, সেদিন ফোনটা লাগাবেন, লাইভের ফোন দেওয়া থাকে, বুকিং নাম্বার আলাদা থাকে, যে যারা যারা দেখাবে চেম্বারে কলকাতায় এসে হোক অনলাইনে হোক, আর কারা লাইভে সরাসরি কথা বলতে ইচ্ছুক ওইটুকু সময়ের জন্য, এসব ভাগ করাই থাকে। ফেসবুক পেজে অনেক সময় লাইভ করি ShreeVrigu Anadi অফিসিয়ালে, কখনো কখনো একসঙ্গেই করি বেশিরভাগ, ইউটিউবটাকে রেখেই তারপর ফেসবুক বা ইনস্টাগ্রামে এইগুলোকে চেষ্টা করি। তো দেখুন আজকেও আপনাদের জন্য বিরাট গুরুত্বপূর্ণ একটা বিষয় দিক, বহু মানুষের যে ফাটকা লাকি নাম্বার ফাইভ, ফাটকা লাকি নাম্বার ফাইভ যদি হয় আপনি কী কীভাবে ইউটিলাইজ করতে পারেন। শুধু ফাটকা লাকি নাম্বার ফাইভ মানে যে আপনি শুধু lottry কাটবেন তা নয়, তা আমাদেরকে খেয়াল করতে হবে যে প্রথমত ফাটকা লাকি নাম্বারটা কীভাবে ডিসাইড করা হয় সেটা সংক্ষেপে আগে ছুঁয়ে যাব। ফাটকা লাকি নাম্বার ডিসাইড করতে গেলে প্রথম এগিয়ে বলেছি নামের স্পেলিং, আপনার নামটা জেনেই রাখুক না জেনেই রাখুক, ছাব্বিশটা লেটার দিয়ে আপনার নাম, এই ছাব্বিশটা লেটারের মধ্যে যে কটা লেটার দিয়ে আপনার নাম, হতে পারে পরেশ, হতে পারে রমেশ, হতে পারে অঙ্কন, আপনার নামের স্পেলিংগুলোর মধ্যে একটা করে গ্রহের বল আছে, সেই নামগুলোকে যোগ করতে হয়। ধর সুজাতা, পরেশ, রমেশ, সব তো আলাদা আলাদা স্পেলিং হবে, ওই স্পেলিংয়ের সব সংখ্যাগুলোকে যোগ করতে হয়। যোগ করলে যে গ্রহের যোগফল বেরোলো, ধরুন পাঁচ বেরোলো, পাঁচ হচ্ছে বুধ, সেই এবার বুধটা ছকে কোথায় রয়েছে, অর্থাৎ জন্ম তারিখ সাল সময় অনুসারে ছকে কোথায় আছে, ভালো আছে বা ভালো নেই, ভালো না থাকলে ওটা বাদ, ভালো না থাকলে সেটা ফাটকা লাকি নাম্বার হবেই না, ধরে নিচ্ছে আছে। এইবার হাতে পারফেকশনের জন্য, ওই জন্য বাবার নয় প্রথম অক্ষর, মায়ের নয় প্রথম অক্ষর, আপনি সন্তানদের মধ্যে কত নম্বর সন্তান, তাহলে পরিবারগত অবস্থান। এইবার হাতে চলে আসে, হাতে সেই গ্রহের অবস্থানটা কোথায়। যদি সেই গ্রহের অবস্থান ভালো থাকে তখন তাকে ফাটকা লাকি নাম্বার হিসাবে বিবেচিত করা হয়। গেল এক। এইবার তাহলে এই ফাটকা লাকি নাম্বার পাঁচ কেন? তাহলে আমার বুধ হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। বুধ যদি ভালো কারোর জন্মকালীন না থাকে তাহলে তার ফাটকা লাকি নাম্বার ফাইভ হবে না। কারণ যদি বুধ খারাপ থাকে তা সেটা যা যা ইউজ করবেন সবটাই ক্ষতি হবে। ভালো আছে বলে সেটাকে ইউটিলাইজ করতে। আর বুধকে বলা আছে, বুধ এমন একটা গ্রহ যে শুরু থেকে শেষ পর্যন্ত সমভাবে রেজাল্ট দেয়। আর বুধকে বালক স্বভাবের বলা আছে। বিচার, বুদ্ধি, বিশ্লেষণ কারো গ্রহ হচ্ছে বুধ। বুধ অ্যাপ্লাই, যে আপনি জীবনে সাকসেস পাবেন কি পাবেন না তার অনেকটা অংশ বুধ ক্যারি করে। দেখুন, আমরা সবাই নিজ নিজ ক্ষেত্রে বুদ্ধিমান, পৃথিবীর সব মানুষ বুদ্ধিমান, নিজে নিজে ভাবছে। সত্যি করে বুদ্ধিমান? আমি তো মনেই করি না। যে সেই সাকসেসফুল ব্যক্তিত্ব সেই হচ্ছে প্রকৃত বুদ্ধিমান, যে একটা ক্লাসে ফার্স্ট হয়, যে সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারে। আপনি আমি শেয়ার মার্কেটের দিকে তাকিয়ে তাকিয়ে স্বপ্ন দেখতে দেখতেই বড় হলাম, পাশের বাড়ির লোকটা ধনী হয়ে গেল। তাহলে অ্যাপ্লাই না করলে বোঝা বুঝি ইউটিলাইজ করা। বহু শিক্ষিত মানুষ আছে, স্টুডেন্টদের পড়াতে পারে না। জ্ঞান অধ্যয়ন করা আর সেটাকে বাস্তবে প্রয়োগ করে সেটাকে ইউটিলাইজ করা, দুটোর মধ্যে ডিফারেন্স। বহু মানুষ অনেক কিছু বোঝে, বাস্তবে প্রয়োগ নেই। অনেক এই জ্যোতিষ আলোচনা বেশিরভাগ মানুষ শোনে, তার নিজের জীবনে অ্যাপ্লাই করে না। এই শোনা লোক আমরা বেশি। তা আপনি করলে ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে তো বুঝতে পারবেন। মন্দ হলে না ওই রাস্তায় হাঁটবো না, ভালো হলে ভাই চলো, কাজ তো করতে হবে, শ্রম তো দিতে হবে, উইদাউট শ্রমে তো কিছু হবে না। ঠিক সেই অ্যাঙ্গেলে ধরে নিচ্ছে আপনার ফাটকা লাকি নাম্বার ফাইভ। এই ফাইভ দিয়ে কী করতে পারবেন, কত কিছু করতে পারবেন। একটা জিনিস বলে দিই, প্রথমত আপনি যে প্রফেশনের জন্য থাকুন, আপনি স্টুডেন্ট হন, তাহলে আপনার প্রতি মাসে পাঁচ তারিখ হচ্ছে ভালো তারিখ, প্রতি মাসে আপনার চোদ্দো তারিখ আপনার জন্য ভালো, প্রতি মাসে তেইশ তারিখ ভালো, তারপর প্রতি মাসে আপনার আপনার জন্য এক তারিখ ভালো, প্রতি মাসে আপনার জন্য দশ তারিখ ভালো, প্রতি মাসে আপনার জন্য উনিশ তারিখ ভালো, প্রতি মাসে আপনার জন্য পনেরো তারিখ ভালো, প্রতি মাসে আপনার জন্য চব্বিশ তারিখ ভালো, প্রতি মাসে আপনার জন্য ছ তারিখ ভালো। তাহলে একটা না জানলে বাদ বাকিগুলোকে ভাগ করবেন কী করে? পাঁচটা জেনেছিলেন বলেই হতে পারে আপনি ইন্টারভিউ আছে যে এই মাস থেকে এই মাস, বা ইন্টারভিউ পার্টিকুলার ডেট দিয়েছে, ডেটে যদি দেখেন আপনার ভালো নেই, তাহলে আপনি নিজেই বুঝে যাবেন এই চাকরিটা পাবো না, আশাহত হবে না। না, আমার অ্যাপ্লিকেশন করার অপশান আছে, এত তারিখ থেকে এত তারিখের মধ্যে আমাকে অনলাইনে ভরতে হবে, তাহলে আমি এই ডেটগুলো আমার যেটা ফাটকা লাগে, যেটা আমার জন্য প্রিয় সেই ডেট দেখে আমি করি।
শুধু ইন্টারভিউটা তো আপনার কাছে অপশান নেই, কিন্তু ইয়ে আপনার ফর্ম ফিল আপ করার অপশান আছে। আর এর আগেই বলি, এখন সবই অনলাইন হয়ে গেছে। অনলাইনে যারা ফর্ম ফিল আপ করবেন, যদি রাশি কেন্দ্রিক কিছুটা চেঞ্জ হয়, তবু চেষ্টা করুন সার্বিক ক্ষেত্রে আপনি উত্তর দিকে মুখ করে ফর্ম ফিল আপ করুন। কিন্তু দিকটা কিন্তু নির্ভর করে বিভিন্ন রাশি লগ্নের পয়েন্ট অফ ভিউ থেকে। এটা সার্বিক এটা বোঝাবার চেষ্টা করলাম। আর যদি এমনি ম্যানুয়ালি কিছু করেন, রিটিন কিছু করছেন, তাহলে সবসময় পূর্ব দিকে করবেন, সেটা অ্যাজ পার রাশি লগ্ন অনুসারে কিন্তু স্যার ভিন্ন ভিন্ন হবে। তাই ফাটকা লাকি নাম্বার ফাইভ, এই ফাইভটা যদি আমি থাকি, তার মানে বুধ তুঙ্গস্থ, বুধ তুঙ্গস্থ কোথায় থাকে? কন্যায়। তারপর বুধ হচ্ছে স্বক্ষেত্র কোথায়? মিথুনে। বুধ মিত্রক্ষেত্র কোথায়? তুলায়। বুধ মিত্রক্ষেত্র কোথায়? বৃষে। বুধের মিত্রক্ষেত্র কোথায়? শনির ক্ষেত্রে হয়তো কুম্ভে। বুধের মিত্র কোথায়? আমার মকরে। কিন্তু আর অন্যান্য জায়গায় কিন্তু বুধ ভালো না, বুধ মিনে নিচস্থ, খুব খুব খারাপ। তাহলে বুধ জন্মকালীন যদি সত্যি আপনার ভালো থাকে, আপনার লাইফস্টাইলে যে কোনো জায়গায় যে কোনো দিন বদলাতে পারে। কীরকম? বুধ নটা গ্রহের মধ্যে বুধ আর শুক্র এমন একটা গ্রহ যে ফাটকা পয়সা দিতে সাহায্য, যে ফিল্ম ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড গ্রহ, যে শেয়ার মার্কেট ওরিয়েন্টেড গ্রহ। তাহলে এই যে বড় স্প্যানের, এগুলো হচ্ছে বুধ আর শুক্র। ওই জন্য অনেকে বোঝে শেয়ার মার্কেটে সবাই লাভ করতে পারে না। আপনি পাশের লোকটাকে দেখলেন ইনফ্রাস্ট্রাকচারে সে অনেক টাকা পেয়েছেন, আপনি ইনফ্রাস্ট্রাকচারে লাগালেন, যেদিন লাগালেন সেদিন ডুবলেন। তাহলে আপনার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল? হয়তো আপনার জন্য এগ্রিকালচারটাই ভালো ছিল। ইনফ্রাস্ট্রাকচার থেকে শুক্র, এগ্রিকালচার থেকে বুধ, এগুলোকেও জানতে হবে। যদি এটা আপনার জানা, তার জন্য এক্সপার্ট রয়েছে, জ্যোতিষ রয়েছে তো আপনাকে, যে আপনাকে গাইড করে আপনি কী করতে চাইছেন, সেটা নিজের ফাটকা লাকি নাম্বারটা আগে ডিসাইড করুন। আর আমরা সবাই নিজ নিজ ক্ষেত্রে বুদ্ধিমান, এটা ভাবুন, অসুবিধার কিছু নেই, সত্যি কিন্তু বুদ্ধিমান না। এই চেতনাটা থাকলে তাহলে আমাদের শেখার আগ্রহটা জন্মাবে। শেখার আগ্রহটা যখন জন্মাবে, শুনছেন, শিখছেন, এবার এটাকে বাস্তবে প্রয়োগ করা। না আমি lottry কাটি, তাহলে ব্যাগটা পাঁচ নিই, তাহলে ব্যাগটা যদি পাঁচ নিই, ডান দিকটাও পাঁচ নিই, আর যোগফল পাঁচ নিয়ে আসবো। যোগফল পাঁচ আনতে গেলে গ্যাপের দুটো তিন, তিনটেকে আমাকে যোগ করতে হবে। তাহলে ব্যাগ যদি পেয়ে যায় আর ডান দিক যদি বাঁদিকে পাঁচ পেলাম, ডান দিকে পাঁচ পেলাম, তাহলে মাঝে আর টোটাল পাঁচ করতে গেলে খুব ইজি। পাঁচ পাঁচ কী হয়েছে? দশ। দশের সঙ্গে কী যোগ করলে আর পাঁচ আসবে? দশের সঙ্গে দেখুন আপনি দশের আর আপনি চার করুন, চোদ্দো। চোদ্দো মানে one plus four is equal five, সামান্য একটা জিনিস বোঝা যাচ্ছে। তাহলে গ্যাপে তিনটে সংখ্যাকে চার করা করা কঠিন, ডবল জিরো ফোর হতে পারে, হতে পারে না, থ্রি ওয়ান হতে পারে, ওয়ান থ্রি হতে পারে, ডবল ওয়ান টু হতে পারে। তাহলে অনেক ইজি হয়ে গেল। ফাটকা লাকিনাটা পেলেন বলে। তা ফাটকা লাকিনার ফাইভ, রাইট সাইডও ফাইভ, যোগফল ফাইভ এলো, গ্যাপের ওইগুলোকে করে দিলেন।
তো দেখা যায় এই নাম্বার আপনার লাইফস্টাইল বদলে যাবে। কিন্তু ফাটকা লাকি নাম্বার আপনার তিন হতে পারে, আপনার দুই হতে পারে, সেটা অন্যদিন আলোচনা করবো। কিন্তু ফাটকা লাকি নাম্বার যদি আপনার ফাইভ হয়, তাহলে আপনাকে সেই জ্যোতিষ পার্টিকুলার দেখেই বলেছে আপনার ফাটকা লাকি ফাইভ, তাহলে সেই সেইভাবে ইউটিলাইজ করুন, আপনি সাকসেস পাবেন, পাবেন, পাবেন। আমার YouTube channel ShreeVrigu N Motivation, like follow share করুন, সাবস্ক্রাইব করুন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে। এই অনুষ্ঠানটা দেখছেন ভারতবর্ষের পশ্চিমবাংলার কলকাতা থেকে। আমার কলকাতার booking number nine eight three zero one four three seven double six, nine eight three zero one four three seven double six. যারা কলকাতায় দেখাবেন তারা সেন্ট্রাল ক্যালকাটা একদিন পাবেন, সাউথ ক্যালকাটা একদিন পাবেন, আর নর্থ ক্যালকাটা তিন দিন পাবেন, যেটা আমার অ্যাস্ট্রোলজিক্যাল শোরুম। যা তাছাড়া যারা অনলাইন বিচার করাবেন মনে করছেন, ঘরে বসে যে কোনো সমস্যার সমাধান পাবেন ঘরে বসেই। ওই হোয়াটসঅ্যাপ নাম, ওখানে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার নেবেন, সেখানে আপনার ডিটেলটা পাঠান। চেম্বারে এলেও যা ভিজিট, অনলাইনে একই ভিজিট। টাকা পেমেন্ট করার পর আমি আপনার সঙ্গে কথা বলে নেবো যে কবে কীভাবে পরিষেবা চাইছেন। ঘরে বসে আপনি পরিষেবা পাবেন, সেইভাবে আপনি ইউটিলাইজ করুন। এই জানতাম না আঙ্কেল আমার ফাটকা লাকি নাম্বার ফাইভ, এটা কীভাবে ইউটিলাইজ করবো? না আমি জানতাম না, আমি lottry টিকিট কাটতাম, কিন্তু lottry টিকিট কেটে আমি আজ পর্যন্ত পাইনি, কীভাবে কাজ করবো? সমস্তটাই গাইড করবো। নমস্কার।